তো কালার কারেকশন করে আমরা যখন ভিডিওটাকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসবো, ওইটা হলো আমাদের বেসিক স্টার্ট। এরপরে আপনি যেটা করতে পারেন, আপনার ভিডিওর ভাইব অনুযায়ী কিংবা আপনি কোন টেস্ট পছন্দ করেন সেটা অনুযায়ী কিন্তু সেটাকে কালার গ্রেড করতে পারেন। সাপোজ আপনি যদি কোনো হরর ফিল্মের কালার গ্রেড করেন, সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ব্লু টাইপের যে কালার সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। আপনি সানসেট শ্যুট করেছেন, সেই সানসেটের জন্য আপনি যদি ওয়ার্মিশ একটা ভাইব নিয়ে আসেন সেটা ভালো লাগে। অনেক সময় আপনি যদি আউটডোরে শ্যুট করেন সেক্ষেত্রে দেখা যায় অরেঞ্জ অ্যান্ড টিল যে লুক আছে সেটা দেখতে ভালো লাগে। তো এইভাবে আপনার যে ভিডিও রয়েছে সেই ভিডিওর উপর ডিপেন্ড করে কিংবা আপনি যে কাজটা করছেন যে স্টোরিটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ভিডিওর একটা ওভারঅল কালার দেওয়া হয়। তো সেই কালার কীভাবে আমরা দিতে পারি, কীভাবে কালার গ্রেড করতে পারি, আজকে সেটাই দেখে নেব। তো গত ক্লাসের যে ক্লিপগুলো রয়েছে সেগুলোই আমরা ব্যবহার করব। প্রথমে দেখে নিই এই ভিডিওটা আমরা কীভাবে কালার গ্রেড করতে পারি। তো আমরা যতদূর দেখেছিলাম সেটা হলো আমরা বেসিক যে কারেকশন সেটা থেকে কারেক্ট করে নিয়েছি, দেন আমরা ব্যবহার করেছি ক্রিয়েটিভ ট্যাব। এরপরে আপনি একটা ট্যাব পাবেন যেটার নাম হলো কার্ভস। কার্ভসের কাজ কি, এখানে আপনারা বিভিন্ন ধরনের কার্ভ পাবেন। প্রথমে হলো আমাদের RGB curve আছে। তো RGB কার্ভে আমরা ওই বেসিক যে কাজগুলো করেছিলাম, কন্ট্রাস্ট অ্যাডজাস্ট, দেন আমরা করেছিলাম শ্যাডো হাইলাইট অ্যাডজাস্ট, সেম কাজগুলো আপনি করতে পারবেন। তো এখানে আপনি মনে করতে পারেন উপরের যে পয়েন্ট আছে এটা হলো আপনাদের হাইলাইটস, নিচের যে পয়েন্ট এটা হলো আপনাদের ব্ল্যাক বা শ্যাডো, রাইট? তো এখন যদি আমরা এই ভিডিওটার কন্ট্রাস্ট ইনক্রিজ করতে চাই সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের এই অংশটাকে বাড়াতে হবে, অ্যান্ড then আমরা যদি এই অংশটাকে কমাই সেম জিনিসটাই হলো আমরা কন্ট্রাস্ট ইনক্রিজ করলাম। তো এইভাবে কিন্তু আমরা কার্ভ ব্যবহার করেও সেম কাজগুলো করতে পারি। আপনি কার্ভে কমফোর্টেবল হলে আপনি কার্ভ ব্যবহার করে করতে পারেন। এর পাশে দেখবেন আমাদের RGB কার্ভের জন্য আলাদা আলাদা অপশন রয়েছে। সাপোজ আপনার এই ভিডিওতে যদি মনে হয় গ্রিনের পরিমাণ বেশি আছে, সেক্ষেত্রে আপনি গ্রিনটাকে সিলেক্ট করলেন, দেন এটাকে যদি ডিক্রিজ করেন সেক্ষেত্রে কিন্তু ম্যাজেন্টা ইনক্রিজ হবে। বাই the way RGBর অপোজিট হলো CMY, so আপনি যদি জি এর কোনো কিছু ডিক্রিজ করেন সেক্ষেত্রে কিন্তু এম মানে ম্যাজেন্টা ইনক্রিজ হবে। আর অ্যাগেন আমরা যদি রেডকে ডিক্রিজ করি সেক্ষেত্রে কিন্তু সায়ান ইনক্রিজ হবে। তো এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, RGBর অপোজিট হলো CMY, Cyan, magenta, yellow. আমরা যদি ব্লু কালার উপরের দিকে বাড়াই ব্লু কালারটা বাড়বে এখানে, নিচের দিকে নিয়ে আসলে এখানে কিন্তু ইয়েলো কালার ইন্ট্রোডিউস হবে। তো এই ছিল আমাদের বেসিক RGB curves. নিচে রয়েছে হিউ ভার্সাস স্যাচুরেশন। তো এইটার কাজ কি, সাপোজ আপনি এইখানে গ্রিন কালার যেটা আছে সেটাকে আরও ইনক্রিজ করতে চান, সেক্ষেত্রে কী করবেন, এইখানে একটা পয়েন্ট নেবেন, জাস্ট লাইক মেবি এখানে, দেন আপনি এখানে একটা পয়েন্ট নিলেন, তাহলে কী হলো আমরা এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করলাম, যেটা হলো আমাদের গ্রিন কালার, রাইট? তো এখন এই গ্রিন কালারটাকে আমরা যদি ইনক্রিজ করতে চাই, এখান থেকে এটাকে যদি ড্র্যাগ করি তাহলে দেখবেন ভিডিওতে আপনার যে গ্রিন কালারগুলো রয়েছে সেগুলো কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, রাইট? তো এইভাবে কিন্তু কার্ভ ব্যবহার করে আমরা নির্দিষ্ট একটা কালারকে ইনক্রিজ করতে পারি। আপনি যদি মনে করেন আমার এইখানে যে জিন্সের জ্যাকেটটা আছে এটার কালার রয়েছে ব্লু, সেটাকে ইনক্রিজ করতে চাই, ব্লু কালার এভাবে সিলেক্ট করবো আমরা, দেন আমরা যদি এটাকে ইনক্রিজ করি তাহলে দেখতেই পাচ্ছেন আমার ওই জ্যাকেটের যে কালার ব্লু কালার সেটা কিন্তু ইনক্রিজ হয়ে গিয়েছে। তো এইভাবে সিলেক্টিভ ওয়েতে আমরা কোনো কালারকে আসলে অ্যাডজাস্ট করতে পারবো। হিউ ভার্সেস হিউ যেটা আছে এখান থেকে আমরা যে কোনো কালারকে পরিবর্তন করতে পারবো। সাপোজ আমার ব্লু কালারের যে জ্যাকেট আছে সেটা থেকে এটাকে চেঞ্জ করে আমি নিয়ে আসতে চাই অন্য কোনো কালারে। সো আমি ব্লু কালারটাকে এখান থেকে এইভাবে সিলেক্ট করে নেব। দেন আমি যদি এটাকে চেঞ্জ করি তাহলে দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এইভাবে নির্দিষ্ট কোনো কালারে যদি অন্য কোনো কালার ইন্ট্রোডিউস করতে পারেন সেটা করতে পারেন। সাপোজ আমরা যদি অরেঞ্জ অ্যান্ড টিল লুক নিয়ে আসতে চাই এখানে, সেক্ষেত্রে আমাদের যে গ্রিন কালারের গাছগুলো রয়েছে, ট্রিজগুলো, সেগুলো আমাদের একটু টিল কালারে নিয়ে যেতে হবে, রাইট? তো এই জন্য এখান থেকে আমরা গ্রিন কালারে একটা সিলেকশন করে নেব। দেন এইটাকে যদি আমরা নিচের দিকে নিয়ে আসি তাহলে দেখবেন টিলের দিকে কিন্তু চলে আসছে, জাস্ট লাইক that. এভাবে কিন্তু আমরা এটা যে গ্রিন কালারগুলো রয়েছে সেগুলোকে টিল কালারের দিকে নিয়ে আসতে পারি। তো কালারটা যদি বেশি মনে হয় অ্যাগেন আমরা এখান থেকে গ্রিন কালারটাকে সিলেক্ট করে একটু মিউটেড করে দিতে পারি, জাস্ট লাইক that, right? তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা যদি দেখি বিফোর অ্যান্ড আফটার, এটা ছিল আমাদের বিফোর, এটা হলো আমাদের আফটার। সো আমাদের গ্রিন কালার রয়েছে সেখানে কিন্তু একটু টিল ভাইব আমরা নিয়ে আসছি। তো এভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এখন আমাদের রয়েছে hue versus luma. Hue versus luma যে কাজটা করে আপনি নির্দিষ্ট কোনো কালারের লাইটনেস বাড়াতে বা কমাতে পারবেন। সাপোজ এখানে আমার যে ব্লু কালারের জ্যাকেট আছে এইটার লাইটনেস যদি আমি বাড়াতে চাই সেক্ষেত্রে এখান থেকে এটাকে ড্র্যাগ করে দিলে কিন্তু ব্লু কালারের যে লাইটনেস সেটা ইনক্রিজ হচ্ছে, রাইট? তো এইভাবে এটা ব্যবহার করতে পারেন। স্পেশালি যদি ফেসের আপনি যে লাইট রয়েছে সেটাকে ইনক্রিজ করতে চান, একটু ফেসের যে কালারটা রয়েছে সেটাকে সিলেক্ট করে যদি আপনি দেন এটাকে ড্র্যাগ করেন দেখবেন যে ফেস রয়েছে সেটা কিন্তু ইনক্রিজ হবে। বাই the way যখন আপনি সিলেক্ট করছেন এটার সাথে সাথে ফেসের আশপাশে অনেক কালার থাকে সেগুলোও কিন্তু সিলেক্ট থাকে, সেগুলোরও কিন্তু কালার বেড়ে যাবে। তো আপনারা যদি এটাকে শুধুমাত্র ফেস এফেক্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু লুমেট্রি কালারে এখানে মাস্ক তৈরি করে নিতে পারেন। এখান থেকে এভাবে যদি আপনি জাস্ট এই অংশের একটা মাস্ক তৈরি করে নেন, এখন যদি ইনক্রিজ করেন তাহলে কিন্তু বাইরের কালারগুলো ইফেক্ট করবে না, শুধুমাত্র আপনার ফেসটাকে এফেক্ট করবে। এখন এটার প্রবলেম হলো আপনার কিন্তু আবার ট্র্যাকিং করতে হবে, যেটা কিন্তু একটা ঝামেলার বিষয়। যাই হোক, আমরা এখানে মাস্ক ব্যবহার করব না, আমরা শুধুমাত্র দেখব ওভারঅল কীভাবে একটা কালার গ্রেড তৈরি করতে পারি। তো এরপরে আছে লুমা ভার্সেস স্যাচুরেশন। এটা যেটা করে নির্দিষ্ট লাইটনেস ওইটার উপর ভিত্তি করে আপনি যে কোনো কালার কিন্তু কমাতে পারবেন। সাপোজ এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে আমার পেছনে, এটা নির্দিষ্ট একটা লাইটনেস রয়েছে, আমি যদি ব্যাকগ্রাউন্ডের ওই লাইটনেসের ভিতরে ওইটার আন্ডারে যে কালারগুলো রয়েছে সেগুলোকে ডিক্রিজ করতে চাই সেক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারি। তো আমরা মূলত কালার গ্রেড করব HSL secondary যে ট্যাব আছে সেটাকে ব্যবহার করে। আপনারা চাইলে কালার হুইলস অ্যান্ড ম্যাচ এটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে কন্ট্রোলের পরিমাণ কম, এই কারণে আমরা HSL secondary যে ট্যাব আছে সেটাকে ব্যবহার করব। তো এটাকে ব্যবহার করার জন্য যেটা করতে হবে, এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কি নামে একটা অপশন আছে, কি থেকে আপনি নির্দিষ্ট একটা কালারকে সিলেক্ট করতে পারবেন। I mean মাস্কের মতন অনেকটা বিষয়টা কাজ করে। তো এখান থেকে আমরা প্রথমে একটা কি তৈরি করে নেব। কি তৈরি করার জন্য যেটা করতে হবে, এখানে আপনারা যে ড্রপার টুল রয়েছে এখান থেকে প্লাস যে ড্রপার আছে সেটাকে সিলেক্ট করবেন, দেন ফেসের উপরে ক্লিক করে দেন আপনারা এভাবে ড্র্যাগ করবেন, তাহলে এই ফেসের এই ভিতরে যে কালারগুলো পড়বে কালারগুলো সিলেক্ট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো অংশ কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা একটু ডিক্রিজ করবো, এতগুলো কালার আমার সিলেক্টেড অবস্থায় দরকার নেই।
মোটামুটি আমার অরেঞ্জ কালার সেটাকে আমরা টার্গেট করব, আমাদের গ্রিন কালারও দরকার নেই। এখানে আপনাদের যে চেকবক্স আছে এটাকে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন কোন অংশগুলো আপনি সিলেক্ট করছেন। আমি কালার রেঞ্জটাকে আরেকটু কমিয়ে দেব। তো এইভাবে যদি অ্যাডজাস্ট করি মোটামুটি আমরা ভালো একটা কি পেয়ে যাব। নিচেরটা যেটা আমাদের লুমিনেন্স সেটাকেও আমরা একটু অ্যাডজাস্ট করব। শুধুমাত্র আমরা চাচ্ছি আমাদের ফেসটাকে যত পারফেক্টলি আমরা সিলেক্ট করতে পারি। আমরা যে বাইরের অংশগুলো রয়েছে যেরকম ট্রিজ দেন অন্যান্য কালার সেগুলোকে আমরা অ্যাভয়েড করতে চাচ্ছি। তারপরও এখানে যেহেতু একটু গ্রিন টিন্ট আছে, অনেকগুলো কালার কিন্তু সিলেক্ট হয়ে যাবে গাছের, সেগুলোকে আমরা এড়াতে পারবো না। তো মোটামুটি এরকম একটা সিলেকশন হলেই হচ্ছে আমাদের। নিচে আপনারা দেখবেন রিফাইন নামে একটা অপশন আছে, এখান থেকে ব্লারনেস সেটাকে একটু ইনক্রিজ করে দিলাম, ডিনয়েজ সেটাকে একটু ইনক্রিজ করে দিলাম যাতে করে প্রপার ওয়েতে ব্লেন্ডিং হয়। এখন আপনারা কারেকশন যে ট্যাব আছে এইটার ভিতর থেকে কিন্তু এইখানে যে কোনো কালারকে ইন্ট্রোডিউস করতে পারেন। আমরা লুমেট্রি স্কোপ সেটাকে সিলেক্ট করে নেব এবং এখান থেকে আমাদের চেকবক্সটাকে এনেবল করে নেব, শুধুমাত্র ওই কালারটা যাতে আমরা দেখতে পারি। এবার যদি আমরা এখান থেকে নির্দিষ্ট কোনো কালারকে ইনক্রিজ করি, আমি যদি একটু অরেঞ্জের দিকে যাই, এখানে আমরা খেয়াল রাখবো আমাদের যে ফেসের কালার সেটা এই লাইন বরাবর আছে কিনা, নাহলে কিন্তু আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে আমাদের ফেসের। তো এরকম একটা অংশ পেয়ে গেলে পরে আমরা যেটা করতে পারি এটাকে আনচেক করে দেব, তাহলে দেখতে পারবো আমাদের যে ফেস রয়েছে সেটার ভিতরে কিন্তু অরেঞ্জ একটা টাইপের কালার চলে আসছে। এখন যদি ইফেক্টস কন্ট্রোল থেকে দেখাই, বিফোর ছিল আমাদের এরকম, আফটার এরকম একটা রেজাল্ট পাচ্ছি। নেক্সট অরেঞ্জ হয়ে গেল আমাদের ফেসে। আমরা চাচ্ছি এখন ব্যাকগ্রাউন্ডে একটা টিল যে কালার রয়েছে সেটাকে ইন্ট্রোডিউস করার জন্য। এটার জন্য কি করতে পারি, এখানে ক্লিক করে অ্যাড লুমেট্রি কালার এফেক্ট সেটার উপরে ক্লিক করবেন, তাহলে নতুন আরেকটা এফেক্ট যোগ হবে। এখানে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অলরেডি আমাদের ইফেক্টস কন্ট্রোল প্যানেলে দুইটা লুমেট্রি কালার চলে আসছে। তো এখান থেকে আমরা দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করব। এবার শুধু ফেস ছাড়া অন্য কিছু আমরা সিলেক্ট করব। এর জন্য সেম ওয়েতে আমরা যেটা করতে পারি, অ্যাগেইন ফেসটাকে এভাবে সিলেক্ট করতে পারি অ্যান্ড then দেখব আমার ফেসের ভিতরে কোন কোন কালার পড়েছে, জাস্ট লাইক that. তো এরকম একটা কি হয়ে গেলে পরে আমাদের যেটা করতে হবে, আগেরবার শুধুমাত্র আমরা ফেসের উপরে কালারটাকে চেঞ্জ করেছি, রাইট? এবার সেটাকে উল্টাই দেবো, ইনভার্স করবো। ইনভার্স করার জন্য আমাদের এইখানে আরেকটি সেকশন আছে, এটার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে মাস্কটা ঘুরে গেল। এবার দেখেন ফেস ছাড়া বাদবাকি সব কিছু সিলেক্ট হয়েছে। এখান থেকে মাস্কটাকে আমরা উঠিয়ে দিতে পারি। অ্যাগেইন আমরা কারেকশন যে ট্যাব রয়েছে কারেকশনের ভিতরে যাব। এখান থেকে এই যে আমাদের একটা ডট রয়েছে তার পাশে দেখবেন তিনটা ডট আছে, তিনটা ডটের উপরে ক্লিক করলে এই যে কালার কারেকশন সেটা কিন্তু আলাদা আলাদা সেকশন আকারে ওপেন হবে। এক জায়গায় শ্যাডো, এক জায়গায় মিডটোন, এক জায়গায় হাইলাইটস। তো এখান থেকে যদি আমরা শ্যাডোটাকে একটু টিল কালারের দিকে নিয়ে আসি তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে টিল কালারটা যোগ হলো। আমরা মিড টোনসে একটু ইয়েলো টাইপের কালার দিয়ে দেব। তো মোটামুটি তাহলে মোটামুটি এরকম একটা রেজাল্ট পাবো। এখন যদি আমরা বিফোর দেখি, এটা ছিল আমাদের বিফোর এবং কালার কারেকশন এবং কালার গ্রেডিং করার পরে এরকম একটা আফটার আমরা পেলাম, রাইট? তো খুব সহজেই কিন্তু এইভাবে আমাদের যে ভিডিও রয়েছে সেগুলোকে আমরা কালার গ্রেড এবং কালার কারেকশন করে নিতে পারি। এখন আপনি এতগুলো কাজ করলেন, এখন সবসময় কিন্তু এত কিছু করা সম্ভব না। একই ধরনের ভিডিও যদি আপনি ধারণ করে থাকেন সেক্ষেত্রে কী করতে পারেন, এই যে কাজগুলো করলাম এটার একটা প্রিসেট আমরা তৈরি করে রাখতে পারি এবং ওই প্রিসেটটা বারবার কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। যদি কোনো চেঞ্জ দরকার হয় সেখান থেকে আমরা চেঞ্জগুলো করে নিতে পারবো। তো প্রিসেট কীভাবে তৈরি করবো? প্রিসেট তৈরি করার জন্য চলে যেতে হবে আমাদের ইফেক্টস কন্ট্রোল প্যানেলে। এইটার ভিতরে যে লুমেট্রি কালার ইফেক্ট দুইটা আমরা অ্যাপ্লাই করেছি 1 এবং 2, এই দুইটাই কিন্তু আমাদের সকল কালার গ্রেডিং এবং কালার কারেকশনগুলো রয়েছে। তো এটাকে দিয়ে প্রিসেট তৈরি করার জন্য আমরা সিলেক্ট করবো এই দুইটাকে। প্রথমে একটা সিলেক্ট করে আমরা যদি কিবোর্ডে কন্ট্রোল প্রেস করি দেন আর একটা ক্লিক করি, দুইটাই সিলেক্ট হবে। দেন রাইট বাটন ক্লিক করে সেভ প্রিসেট নামে যে অপশন আছে এটার উপরে ক্লিক করব। এখান থেকে এটার একটা নাম দিয়ে দেবো, আমি নাম দিলাম জেমস আউটডোর। দেন আমরা যদি ওকে দিয়ে দিই, এটা ইফেক্টস প্রিসেট হিসেবে সেভ হয়ে গেল। অ্যাপ্লাই করার জন্য আমাদের যেতে হবে উইন্ডো, দেন এখান থেকে আমাদের ইফেক্টস যে প্যানেল আছে এটাকে এনেবল করতে হবে। এবার ইফেক্টস প্যানেলে আমরা যদি সার্চ করি জেমস লিখে, দেখবেন এখানে জেমস আউটডোর নামে যে প্রিসেট সেটা কিন্তু তৈরি হয়ে আছে। আমরা যদি চাই এখন এই ভিডিওটায় খুব ইজিলি কিন্তু ওই ইফেক্টটা ব্যবহার করতে পারি। কীভাবে ব্যবহার করব? আমরা জাস্ট এটাকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে এখানে যদি ছেড়ে দেই তাহলে সেম জিনিসগুলো এখানে অ্যাপ্লাই হয়ে গেল। আমরা যদি দেখি বিফোর অ্যান্ড আফটার তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমরা যদি দেখি এটা হলো আমাদের বিফোর এবং এটা হলো আফটার। সেম ইফেক্টসগুলো যে কাজগুলো করেছি এই দুইটা লুমেট্রি ইফেক্টের ভিতরে কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখন এখানে যদি কোনো কিছু চেঞ্জ করার দরকার হয় সেটা আপনি জাস্ট লুমেট্রি কালারগুলোকে সিলেক্ট করে সেখান থেকে চেঞ্জ করে নিলেই হচ্ছে। তো এই ছিল মূলত আমাদের কালার গ্রেডিংয়ের প্রসেস। এরপরের ক্লাসে আমরা গ্রিন স্ক্রিন কীভাবে এডিট করতে হয় সেই জিনিসটা শিখব।